আজ থেকে আমার জন্য সমস্ত প্রকার পলিটিক্স বন্ধ। There is no politics in my life. আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি জড়িত না, তবে আমি এবার জামাতের পক্ষে কাজ করেছি অনলাইন এবং অফলাইনে, মানুষের কাছে ভোট চেয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের আসনে জামাত বিজয়ী হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জামাত সরকার গঠন করতে পারেনি, কারণ জামাতকে ডিপ স্টেট এবং ভারত চায়নি। এবার একটা ব্যাপার বেশ ভালো করেই বুঝেছি, ডিপ স্টেট এবং ভারত যাকে চাইবে সে ক্ষমতার মসনদে বসবে, যাকে চাইবে না সে ক্ষমতায় বসতে পারবে না। আর আমি এটা 100% শিওর, ডিপ স্টেট এবং ইন্ডিয়া কখনোই চাইবে না একটা ইসলামী মনা দল ক্ষমতায় বসুক। তাই একমাত্র মুক্তির পথ শরিয়া। তাই এখন থেকে সকল প্রকার রাজনীতি বন্ধ, এখন শুধু পড়াশোনা।
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلب.
আসসালামু আলাইকুম, hope you all are fit and fine. Welcome to Mohibullah Study Point. আমি অনার্স চতুর্থ বর্ষের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট। আমার কলেজ হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজ। আমি আমার একাডেমিক পড়াশোনার পাশাপাশি হালকা পাতলা BCS preparation নিতে শুরু করেছি।
आज भी मेरे ख्यालों की तपिश जिंदा है, मेरे गुफ्तार की देरीना रविश जिंदा है। आज भी मेरे ख्यालों की तपिश जिंदा है, मेरे गुफ्तार की देरीना रविश जिंदा है। आज भी जुल्म के नापाक रिवाजों के खिलाफ।
ম্যাথের অন্যান্য টপিক আমি খুব বেশি প্র্যাকটিস করলেও জ্যামিতি টপিকটা আমি খুব একটা বেশি প্র্যাকটিস করিনি। এর ফলে আমার অনেকগুলো ল্যাক্স আছে। এই জন্য আমি জ্যামিতির একদম বেসিক থেকে পড়া শুরু করেছি, যাতে করে এটাতে আমাকে কেউ আটকাতে না পারে। যেহেতু আমি এসব একটু ভালো বুঝি, তাই একবার করে দেখলেই হয়ে যায়। ক্লাস 9-10-এ থাকতে আমার অন্যান্য বন্ধুরা অঙ্কনের বিবরণ বানিয়ে বানিয়ে লিখত, কিন্তু এটা আমার মাথায় কিছুতেই ঢুকতো না। কিন্তু যখন আমি পড়াতে আসলাম তখন দেখলাম যে ইজিলি আমি পারি এসব, আমাকে আর মুখস্থ করতে হয় না, একদম চিত্র দেখে দেখে বিবরণ লিখতে পারি। তখন মনে হচ্ছিল, সি আমি এত গর্দভ ছিলাম। আসলে আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। আমরা যখন নিচের ক্লাস থেকে আপার ক্লাসে উঠি তখন মনে হয় নিচের ক্লাসের পড়া আসলে ইজি ছিল, কিন্তু যখন আমরা নিচের ক্লাসে ছিলাম তখন ওই পড়াটাই আমাদের কাছে অনেক কঠিন ছিল। যেমন বর্তমান আমরা যে ডিপার্টমেন্টে পড়ি ওই ডিপার্টমেন্টের পড়া আমাদের কাছে খুবই কঠিন লাগে, কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের পড়া তুলনামূলক সহজ লাগে। যেমন আমি বাংলা ডিপার্টমেন্টে পড়ি, আমার কাছে বাংলা পড়তে খুবই বোরিং লাগে, অন্যদিকে ইংরেজি পড়তে আমি খুবই মজা পাই। ইংরেজি পড়তে আমার বিরক্তই লাগে না, কিন্তু যদি সেই ইংরেজি সাবজেক্টটাই নিতাম তখন আবার বিরক্ত লাগতো।
এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন। যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
ইলেকশনের এক্সাইটমেন্টে তেমন একটা পড়াশোনা হয়নি, তবুও 2 দিনে 10 ঘন্টার মতন পড়াশোনা করেছি। এর মধ্যে অধিকাংশই ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করেছি, সামান্য ম্যাথ প্র্যাকটিস করছি। তবে এখন থেকে আমি ভিডিওতে ধরে ধরে দেখাবো আমি কোনগুলো টপিক পড়লাম। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ये हंसता हुआ कारवां जिंदगी का न पूछो चला है किधर, तमन्ना है ये साथ चलते रहे हम न बीते कभी ये सफर।